আমার এই জীবনে প্রথম।
আসলে ভাবতে পারি নাই যে এত দূর আমরা যে উঠতে পারবো।
উপরে ওঠে নাই কি কন?
আমরা তিন বন্ধু মিলে বের হয়ে পড়ি চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এখানে সিএনজি থেকে নেমে দেখি পাহাড়ে ওঠার জন্য লাঠি আমরা তিরিশ টাকা বিশ টাকা করে লাঠি এখানে বিক্রি করে। একটা লাঠি নিয়ে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা হই, কিন্তু আমরা তিন বন্ধু আসছিলাম, একজন কোন কারণবশত সে চলে গিয়েছে। তো আমরা দুইজন মিলে আজকে শেষ করব পাহাড়ের এই ভ্রমণ।
Welcome to the Special Point Limited. আমি মিনহাজ আপনাদের সাথে, আমার সাথে আছেন নাজমুল ভাই। আমরা চলে আসছি ইতিমধ্যে চট্টগ্রাম সীতাকুণ্ড। আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ে। তো এই সম্পূর্ণ রাস্তা, উপরে পাহাড়, আমরা উপর পর্যন্ত যাব, যত কষ্টই হোক আমরা শেষ পর্যন্ত যাব, দেখবো আর আপনাদেরকে দেখাবো এই পাহাড়ের কিছু ভিউ। তো আমার সাথে থাকুন, let's go. আমরা কেবল তিন পার্সেন্ট উঠছি। আমাদেরকে এক লোক বলল যে আমরা যদি ওই পাহাড়ের চূড়ায় উঠতে যাই তাহলে আমাদের দেড় ঘন্টা লাগবে সময়। তো আমরা এখনই শেষ। তো আমাদের সর্বোচ্চ চেষ্টা, আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠবো। এই প্রত্যেকটা দোকানে আপনারা চাইলে লেবুর শরবত খেয়ে নিতে পারেন, ঠান্ডা পানি দিয়ে আপনাদেরকে শরবত বানিয়ে দিবে। কারণ এই এত চূড়ায় উঠবেন আপনারা, এর জন্য দোকান পাটের লেবুর ঠান্ডা শরবত রয়েছে, আপনারা চাইলে খেয়ে নিতে পারেন।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
আমরা ওই পাহাড়ের ওই চূড়ায় উঠবো। নিচ থেকে আমরা উঠে আসছি, এখনো বহু রাস্তা, কেবল আমাদের শুরু। আমরা মনে হয় দশ পার্সেন্টের মতো উঠছি। লোকটা যেরকম বললো দেড় ঘন্টা সময় লাগবে, আমরা ইতিমধ্যে প্রায় বিশ মিনিট সময় পার করছি, এখনো হাঁটতেছি। আরও সামনে আমরা হাঁটতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা পাহাড়ের চূড়ায় অবস্থান করব। এতক্ষণ আমরা পাকা রাস্তা দিয়ে আসতেছিলাম, কিন্তু ভালোই আসছি। এখন মনে হচ্ছে মাটির রাস্তা, পাহাড়ের জলধারা এদিক দিয়ে বয়ে যায়। তো আমাদের জন্য রিস্কি হয়ে যাচ্ছে, কারণ আমরা আমাদের পায়ে যে জুতা এগুলা রাস্তার মধ্যে আটকানোর মতো না, কারণ পাহাড়টা পিচ্ছিল। এই প্রথম পাহাড়ে ওঠা আমার জন্য, হ্যাঁ খুবই ভালো লাগছে। অনেক লোকজন আমরা দেখতে পাচ্ছি।
আমরা অর্ধেক উঠাতে দেখি এত সুন্দর একটা ভিউ, জাস্ট ওয়াও। তো আমরা আধা ঘন্টা পাড়ি দিয়ে যখন আসলাম, এখানে লেবুর শরবতের জন্য দাঁড়াই, কিন্তু লেবুর শরবত সব বিক্রি করে ফেলছে। তো একজন বলল আমরা কেবল শুরু, আধা ঘন্টা চলে গেছে আমরা পাহাড়ে উঠা, তবুও বলল একজন যে কেবল শুরু। আর এটা হচ্ছে এই যে ছোট একটা ঝর্ণা, মিনি ঝর্ণা। তো আমরা আরও এক ঘন্টার রাস্তা পাড়ি দিব। হ্যাঁ, আমরা এই রাস্তায় যাব। পাহাড়ে ওঠার রাস্তা একটা আবার অন্য পাশ দিয়ে নামতে হয়। অনেক লোকজন আমরা দেখতে পাচ্ছি। লোকজন সকালবেলা আসে, কারণ এত রোদে উপরে ওঠা আসলে খুবই কষ্টজনক। তো আমরা উঠতে থাকি, আমাদের যাত্রা কেবল শুরু। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপরে পাহাড়, আমাদের পাহাড়ের চূড়ায় উঠতে হবে, এটা আমাদের প্রধান লক্ষ্য। তারপর আমরা যাব সহস্রধারা ঝর্ণা। তো আমরা খানিক পথ পেরিয়ে আমাদের খুব আর চলতেছে না বললেই চলে। আবার এটা ভাববেন না আমরা দুর্বল, আমরা একটু রেস্ট নিয়ে তারপর আবার যাব, কারণ আরও এক ঘন্টার পথ আমাদের বাকি আছে। এদিক দিয়ে আমরা যাব পরবর্তী রাস্তা। তো এই দেখতে পাচ্ছেন নাজমুল ভাই অলরেডি কাইল হয়ে পড়ছে, একটু রেস্ট নিয়ে শক্তি নিয়ে আবার আমরা পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে আবার রওনা দিব। কত সুন্দর পাহাড় দেখেন। যারা এখনো প্রকৃতির প্রেমে পড়েন নাই আসলে তারা বুঝবেন না এই প্রকৃতি কত অপরূপ সৌন্দর্যময় দিয়ে ঘেরা। তো গাইস, আমরা অনেক খানিকক্ষণ রেস্ট করার পরে আমরা আবার শুরু করছি আমাদের যাত্রা। আমরা খুব কাহিল হয়ে গেছিলাম, আমরা ঠান্ডা পানি খাইলাম, এখন আবার আমরা হাঁটা শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন সে এখন উপরে উঠতেছে। উপরে উঠে নাই কি কন, কত নিয়ে উঠছেন?
পুরোটা ওটা হারি নাই, মেলা দূর উঠছি। কাছাকাছি সেকেন্ড সেকেন্ড মন্দিরের কাছাকাছি।
সম্পূর্ণ উঠে নাই?
কোলাই না ভাই, সুর কাঁপে।
চলেন চলেন।
না না বেশি লাইফ দরকার নেই।
জান জান ফালে দিয়ে কোনো কিছু করা যাবে না।
হুম,
জোর দূর উঠছে মনে করেন, অন্য কটা ছবি টবি নিয়ে বউরে মনে করেন জারি দেশে দিয়ে মধ্যে কোনো গেছিলাম। ঘটনা হয়েছে কি, সব কিছুর একটা লিমিট থাকে, কারণ আমার শরীরে না করলে ঝুঁকের বসে যাই ঝামেলা আছে।
হ্যাঁ আমরা কি উঠতে পারবো?
যতটুকু উঠছেন আরো এতটুকু।
ব্যাপার না, ইনশাল্লাহ উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
পাহাড়ের সর্বোচ্চ শেষ চূড়া আজকে দেখে দেব। তো যত কষ্টই হোক আমরা উঠব। তবে আপনারা আসলে অবশ্যই সাথে পানি, হালকা নাস্তা নিয়ে আসবেন। ছোট একটা ব্যাগ নেবেন, আমার মতো এত বড় ব্যাগ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এত বড় পাহাড় উঠা আপনাদের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। আর যারা পাহাড়ে উঠতে ভয় পান তাদের জন্য পাহাড়ে না আসাটাই বেটার।
যত কষ্ট হোক আমরা ভ্রমণটা শেষ করবো ইনশাআল্লাহ। তো ইটগুলা খুলে যাচ্ছে, আমাদেরকে খুব সতর্কতার সহিত পা দিতে হবে। তো আমি হাঁপানোর জন্য কথা বলতে পারতেছি না, কারণ এক ঘন্টা না হলো পঞ্চাশ মিনিট হয়ে গেছে প্রায়। আমরা দেখি এখানে শরবত অর্ডার করব। ভাই শরবতের গ্লাস কত ভাই?
有人。
এই বুড়া মহিলা যদি এই পাহাড় দিয়ে উঠতে পারে, আপনার আমার পক্ষে পাহাড়ে ওঠা এটা কোনো ব্যাপারই না। পাহাড় না, দুনিয়া জয় করা যাবে ইনশাল্লাহ। অসাধারণ ভিউ, যা আমার জীবনে প্রথম দেখা। আমার মনে হচ্ছে এখান থেকে যদি একটা ঝাঁপ দিতে পারতাম তাহলে মনে সার্থক হয়ে যেত। তো আমরা কেবল অর্ধেক উঠছি, আর বাকি আছে আরও এক ঘন্টার রাস্তা। আমাদের রাস্তা মনে হয় ফুরাচ্ছে না। এত বুড়ো বুড়ো লোক যদি উঠতে পারে পাহাড়ের চূড়ায়, আমি আপনি তো কিছুই নাই। দেখেন কত ছোট্ট একটা বাবু পাহাড়ে দৌড়ায় দৌড়ায় উঠছে। আমিও পারবো, আপনিও পারবেন। চলে আসুন চন্দ্রনাথ চট্টগ্রাম পাহাড়।
I know you told your friend you're not okay.
উফ, জীবনের স্বাদ ভোগ করতে হলে আপনাদের অবশ্যই পাহাড়ে আসা উচিত। জীবনকে উপভোগ করুন আর প্রকৃতির সৌন্দর্য নিয়ে আপনারা এসে ভ্রমণ করুন। ভাই, আপনার পাহাড়ে ওঠার ফিল কেমন বলেন?
খুব খারাপ, খুব খারাপ ভাই।
আমি দেখছি আপনি খুব ক্লান্ত হয়ে পড়ছেন উঠতে উঠতে। তো আপনি কি আশা করেন যে উপরে উঠতে পারবেন?
হ্যাঁ ভাই, উঠতে পারবো, উঠতে পারবো।
অবশ্যই আমরা আমরা উঠবো। উপরে ওঠার জন্য আমরাও আসছি। যদি মহিলারা যদি এই পর্যন্ত উঠতে পারে, তা আমরা যতটুকু মাটি আছে, মাটি যত পর্যন্ত আছে, আসমান হইলেও আমরা ওই পর্যন্ত উঠবো ইনশাআল্লাহ।
যাবো ইনশাল্লাহ।
তো গাইস, আমরা অর্ধেক রাস্তা চলে আসছি, আর অর্ধেক আমরা যাব। আমরা যাওয়ার পথে কালাইকুড়ের একটা ট্যুর গ্রুপ পেয়েছি, তাদের সাথে আমরা যুক্ত হয়েছি। তাদের সাথে আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা অর্ধেক রাস্তায় চলে আসছি। এতক্ষণ শুধু বলতেছি অর্ধেক অর্ধেক, কিন্তু এটা হচ্ছে অর্ধেক, মানে দ্বিতীয় মন্দির এটা। আর এটার পর আর একটা মন্দির আছে, ওইটা হচ্ছে সর্বোচ্চ পাহাড়ের চূড়ায়। তো আমরা ওই সর্বোচ্চ পাহাড়ের চূড়া পর্যন্ত যাব। তো আমরা রাস্তা আগাই, যদি দাঁড়া থেকে আমাদের রাস্তা আগাবে না।
এটা হচ্ছে দ্বিতীয় মন্দির। এখানে আমরা খানিকক্ষণ রেস্ট করে আমরা পরবর্তী জায়গায় আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিব। আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নেই, তার আগে আপনার সুন্দর একটি ভিউ দেখাই। উফ, আপনার শরীরে যদি তেল থাকে, যদি তেল কমাইতে চান, অবশ্যই পাহাড় আপনার জন্য একমাত্র রাস্তা। তো আমি যতই উপরে উঠছি ততই আমি পাহাড়ের সৌন্দর্য আরো অনেক সুন্দর উপভোগ করতে পারতেছি। শেষ আমার অবস্থা ভাই, ঘাইমা টাইমা দেখেন, এই যে এগুলোতে চাপ দিলে শুধু পানি পড়বে। এই যে এই যে দেখছেন অবস্থা, পুরা শরীর ভিজা ভাই, অবস্থা খারাপ। আমার সাথে নাজমুল ভাই আসছেন, আমি ভিউ সহ আপনাদেরকে পরবর্তী সৌন্দর্য পাহাড়ের উপভোগ করার মতো ব্যবস্থা করে দিব। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে পাহাড়ের শেষ চূড়ায় মনে হয় উঠেই পড়ছি। শেষ পর্যন্ত আমরা পাহাড়ে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে পড়ছি। আমরা আরও দেখানোর চেষ্টা করছি। ওইটা হচ্ছে দ্বিতীয় মন্দির। দ্বিতীয় মন্দিরে আমরা ছিলাম, ওখান থেকে আমরা প্রথম মন্দির সর্বোচ্চ চূড়ায় চলে আসছি। এই দেখেন ভিউ। এই জন্যই তো বলি পাহাড় প্রেমীরা কেন এত বারবার পাহাড়ে ছুটে চলে আসে। তো আমারও তাদের দেখে আমারও ইচ্ছে হলো, আমিও চলে আসলাম এই চন্দ্রনাথ পাহাড়ে। পাহাড়ে ওঠার পরে আমার একটা জিনিস মনে হইল, যেটা নবরস ফাহিম ভাই বলে থাকে, জীবন আসলেই অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো আমার সাথে থাকুন, আরও দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো আমরা মন্দিরের এখানে চলে আসছি। মন্দিরে আসার পর এখানে দেখি পুলিশ ভাইয়ের সহযোগিতায় আমরা তাদের এই থাকার জায়গার এখানে আসছি। এখানে অনেক সুন্দর একটি ভিউ, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে তো অবশেষে আমরা সেই পাহাড়ের চূড়ায়, এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির, প্রথম মন্দির যেটা সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো আমরা অনেকক্ষণ দীর্ঘ দুই ঘন্টা হাঁটার পর রেস্ট করতে করতে হাঁটতে হাঁটতে আমরা শেষ পর্যন্ত আমরা পৌঁছেছি এই চন্দ্রনাথ মন্দিরে। আর আমরা এখানে এসে পুলিশের সহযোগিতায় আমরা রেস্ট করতে পারছি, একটু রিফ্রেশ হয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সামনের যে ভিউটা। তো আমার সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডটাতে দেখেন এত সুন্দর ভিউ। আসলে আমার এই জীবনে প্রথম এই ভিউটা আমি উপভোগ করছি পাহাড় থেকে। যে আমার এই, এই প্রথমেই আমার পাহাড়ে আসা, খুবই ভালো লাগছে। এরকম সৌন্দর্য আমি কখনো দেখি নাই। মানে মনে হচ্ছে যে আমার জীবনের সবটুকু অর্জন আমি এই পাহাড়ের চূড়ায় এসে মানে সব ভাসিয়ে দিয়েছি। তো এতটাই ভালো লাগতেছে, আমার শরীরে কোনো অংশ নেই যে মনে হয় ঘামে নাই। এই টি শার্টটা যদি আমি এখন চাপ দেই, এই টি শার্ট দিয়ে শুধু পানি বের হবে, আমার ঘাম শরীরে। আর আমরা প্রচন্ড ঘামছি উঠার সময়। অনেক জায়গায় জায়গায় আমরা এই ছোট ছোট দোকান, এই দোকান থেকে আমরা ঠান্ডা শরবত, লেবুর শরবত একটু পর পর এসে আমরা খাইছি। মাত্র দাম বেশি না ভাই, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এরকম দামে আমরা শরবত পাইছি। তো আমরা দেখছি যে এখানে অনেক হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে আসছেন পুজো দিতে, কারণ এটা তাদের মন্দির। আমি আপনাদেরকে দেখাবো আমরা আসছি পাহাড় এবং ভিউটা উপভোগ করার জন্য। দেখবেন আবার আকাশটা দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। আবার আমরা আমাদের নিজ গন্তব্যে ব্যাক করতে পারবো কিনা, কোনো সমস্যা হয় কিনা আমরা সেটাও ভাবছি। তো আমাদের বেশিক্ষণ দেরি করা যাবে না, আমাদের গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে।
তো গাইস, আমরা মন্দির থেকে মানে পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে আমরা এখন আমাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য আমরা নিচের দিকে যাচ্ছি। এই যে দেখেন এখানে কত সুন্দর একটা সিঁড়ি। আমার সাথে আছেন নাজমুল ভাই, এবং আপনাদেরকে এতক্ষণ দেখালাম এই পাহাড়ের এত সুন্দর ভিউটা। আসলে জীবন অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তবে খুবই ভালো লাগছে এই এত সুন্দর ভিউটা আপনাদেরকে দেখাই। খুবই ক্লান্ত হয়ে পড়ছি, আপনারা যদি আসেন অবশ্যই ঠান্ডা পানির বোতল নিয়ে আসবেন। আমরা ঠান্ডা পানির বোতল নিয়ে আসছিলাম, আর সাথে আসলে ব্যাগ না নাই ভালো, এত উঁচু পাহাড়ে আপনাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আমরা পাহাড়ের চূড়া থেকে একটু আসার পথে, নিচে নামার পথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বট গাছ, এটাকে বটতলা বলে। এখান থেকে সিএনজি চড়ে আপনারা মেন রাস্তায় যাইতে পারবেন। এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, খুবই সুন্দর রাস্তা। এখানে দেখতে পাচ্ছি ছোট একটা দোকান, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। ঠিক আছে ভাই, আসতেছি। এখানে লেবুর শরবত, ঠান্ডা পানি, টক টক জাতীয় অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। আসলে গরমের মাঝে এগুলা খাবার খুবই সুস্বাদু হয়। তো আমরা এখানে দেখি পেয়ারা মাখানো, আমড়া মাখানো, শসা সব কিছু আমরা এখানে পাচ্ছি। দেখি আমরা এখানে কিছুক্ষণ সময় নিয়ে রেস্ট নিয়ে আমরা আবার আমাদের নিজ গন্তব্যে ফিরে যাব। তো আমরা টক দিয়ে জাল দিয়ে আমরা খাচ্ছি, আরাম পাচ্ছি। তো আমরা পাহাড় থেকে নেমে এখানে দেখি বটতলা, এখানে অনেক কিছু আছে, আপনারা দোকানপাট আছে, অনেক ধরনের আচার, এই যেরকম আমরা পেয়ারা, তারপরে জাম্বুরা, অনেক ভর্তা আছে, ঠান্ডা পানি আছে। এখানে কম রেটে আপনারা সবকিছু খাইতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু আমরা ইসলাম ধর্মের, এখানে উপরে এত উপরে একটা মন্দির, এত পাহাড়ের চূড়ায় এত কষ্ট করে উঠলাম, পুরা শরীর ঘাইমা ভিজে গেছে। তো তারা এত হিন্দুরা এত কষ্ট করে এই উপরে এসে হিন্দুরা পূজা করতেছে, তারা সাধনা করতেছে। তবে আমাদের এখান থেকে শেখা উচিত যে আমরা যেহেতু ইসলাম ধর্মের লোক, আমরা কি করছি? আমাদের বাড়ির পাশে মসজিদ, আমরা তারপরও আমরা মসজিদে যাচ্ছি না। তো আমাদের উচিত যার যার ধর্ম থেকে আমাদের নিজ ধর্মগুলা সঠিকভাবে পালন করা এবং আমাদের ধর্মের প্রতি আরও আরও আকর্ষিত হওয়া এবং আমাদের ধর্মটা আমাদের সঠিকভাবে পালন করা। তো এই ছিল আমার এইটুকু এই মেসেজ। তো এই তো ভিউ সব কিছু দেখাইলাম। তো এখন নাজমুল ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই চন্দ্রনাথ পাহাড়ে, এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে উঠে তার কীরকম ফিল পাচ্ছে এবং তার কাছে কেমন লেগেছে এটা আমি তার কাছে জানতে চাইব।
আসলে আমরা যখন উঠতে চাইছিলাম তিনজন মিলে, কিন্তু কষ্টের জন্য একজন চলে গেছে, আমাদের দুঃখের বিষয়। কিন্তু আমরা দুজন যে এত দূর এত কষ্ট করে যে পাহাড়ে উঠতে পারছি, এটা আসলে সার্থক। আর এখানে যে ভিউটা দেখা যাচ্ছে আসলে একবার অস্থির, মানে কি বলবো, মানে না আসলে পরে বোঝা যাবে না, এখানে মুখে বলার কোনো শেষ নাই। আসলে এত সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে এসে অনেক কিছু শিখতে পারলাম। আর কষ্ট করলে সবসময় কেষ্ট মেলে, কষ্ট না করলে কোনো কিছুই সম্ভব না। যারা আপনার বিভিন্ন ধরনের পাহাড় পর্বত যারা হচ্ছে ঘোরাফেরা করে, আসলে তাদেরকে বলে এত কষ্ট করে কেন, এরা কি করতেছে, কি দেখতেছে, আসলে অনেক সুন্দর। আসলে আজকে আমরা ঘুরছি, ভাবতে পারি নাই যে এত দূর আমরা যে উঠতে পারবো, এত কষ্ট করতে পারবো, বাট অবশেষে শেষ করলাম। তো এখন চিন্তা ভাবনা করছি সামনের দিকে যাই, আমাদের একটা ঝর্ণা আছে ভালো, তো ওখানে যা দেখবো কেমন। তারপরে যাই হোক, যদি ওখানে যদি ভালো লাগে, এখানে অনেক ভালো লাগছে আমাদের, যাই যে আশাটা ছিল, যে কষ্টটা ছিল আসলে সার্থক হবে।
তো পরিশেষে আমিও বলতে চাই, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো গাইস, আমরা আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ঠিক ওই ঝর্ণা থেকে। আর এটা হচ্ছে এই সিএনজির রাস্তা। সিএনজির রাস্তাটা বেশ নিচু। আমি ভাবতেছি যে এই রাস্তা দিয়ে কীভাবে সিএনজি যায়। তো খুবই দুর্গম রাস্তা, পাহাড়ি এলাকা, খুবই কষ্টের। তো আমরা এটুকু হেঁটে যাব, আমরা ভাবছি পাহাড়ি সৌন্দর্য উপভোগ করব। তো গাইস, এ পর্যন্তই থাকুন, দেখা হবে সুপ্তধারা ঝর্ণায়।